নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আবহাওয়াতে আবার একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে জানালেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বৃষ্টির যে সম্ভাবনা রয়েছে সেটা বাংলার দিকে আসবে, তবে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা যে দক্ষিণবঙ্গে রয়েছে এমনটা কোনো খবর নেই। তবে উত্তরবঙ্গে একটু ভালো রকম জোরালো বৃষ্টি হতে পারে। বাইশ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট বা সতর্কবার্তা। এছাড়া ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ তথা উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে কোথায় কেমন পরিস্থিতি থাকবে প্রথমেই আপনাদের জানাবো। বৃষ্টির যে মূল কারণ সেটি রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্যই বৃষ্টি। আর এই সমস্ত জায়গাগুলোতে আজকে রেড অ্যালার্ট ছিল, কিন্তু আগামীকাল অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এখান থেকে পরিষ্কার যে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত যে রাজ্যগুলো রয়েছে বা জায়গাগুলো, এখানে বৃষ্টিটা একটু হলেও কমতে পারে। তবে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে এমনটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বিহারের দিকে বাইশ তারিখে শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকের যে আপডেট রয়েছে, আজকে চব্বিশ পরগনা এছাড়া মেদিনীপুরের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টিপাত হতে পারে এমনটা জানানো হয়েছে। তবে সেরকমই কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে। তবে আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা কমেন্ট করতে ভুলবেন না। তবে আগামী কয়েকদিনের যে পূর্বাভাস রয়েছে, প্রথমে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসটা আপনাদের জানিয়ে দিই, তারপরে দেখাবো। এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এর জন্য বৃষ্টি এগিয়ে আসবে বাংলার দিকে। এর পাশাপাশি একটি সাইক্লোনিক সার্কুলেশন নয়, অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন, অর্থাৎ অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এই বঙ্গোপসাগরে। জলীয় বাষ্প ঢুকছে, তা থেকেই মূলত বজ্রগর্ভ মেঘ, তা থেকেই বিক্ষিপ্ত বৃষ্টি কোনো কোনো জায়গায় বা এলাকায় হতে পারে। তো আগামীকালে যে পূর্বাভাস রয়েছে কুড়ি তারিখে, তাতে পশ্চিমবঙ্গের বিশেষ করে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনার কথা বলছেন না আবহাওয়া দপ্তর। পরিপূর্ণ শুকনো আবহাওয়া থাকবে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি থেকে বাঁকুড়া, পুরুলিয়া সর্বত্রই কিন্তু একই রকম ওয়েদার থাকবে। তবে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, আজকের মতন ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি রয়েছে, নদিয়া রয়েছে, পূর্ব বর্ধমান। এই সমস্ত জায়গাগুলোকে কেন্দ্র করে বা জেলাগুলোকে কেন্দ্র করে বেশ ঘন কুয়াশার একটা সম্ভাবনা বা ঘন কুয়াশার একটা চাদর বিস্তৃত থাকতে পারে এমনটা আমরা লক্ষ্য করতে পারছি। তবে অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এদিকেও হালকা থেকে মাঝারি কোনো কোনো জায়গায় একটু বিক্ষিপ্ত ঘন কুয়াশা পড়তে পারে। এবার বৃষ্টির কি খবর রয়েছে? বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট ওয়েদার অফিস দিচ্ছেন, কুড়ি তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি হবে না। তবে ঝাড়খণ্ডের দিকের যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ড সেরকম তো বৃষ্টি আমরা কিছুই দেখতে পাচ্ছি না কুড়ি তারিখে, তাই কোথাও কোনো বৃষ্টি নেই। এবার আসছি একুশ তারিখের আপডেট। যদিও কুড়ি তারিখে আমরা লক্ষ্য করতে পারছি, অবশ্যই দেখুন খুব হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে অনলাইন ম্যাপ থেকে। যেমন রয়েছে নদিয়া রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর, কোনো কোনো অংশে ছিটে ফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা দেখা গেল। এটা কুড়ি তারিখের আপডেট, অর্থাৎ আগামীকাল মঙ্গলবারের এমন তথ্য আমরা পাচ্ছি।
ঝাড়খণ্ডের দিকেও সেরকম বৃষ্টি না থাকলেও ছিটে ফোঁটা কোনো কোনো জায়গা হতে পারে, সেটা বৃষ্টির পর্যায়ে খুব একটা পড়ছে না। তবে একুশ তারিখ থেকে বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গে। একুশ তারিখে বৃষ্টির সম্ভাবনা আগে বলা হয়েছিল অনেক কোটি জেলাতে হতে পারে। এই মুহূর্তের আপডেট রয়েছে মাত্র নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদের কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। দু এক জায়গা বজ্র বিদ্যুৎ সহ ঝাড়খণ্ডের দিকেও হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এখনো পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি মূলত বৃষ্টিটা নদিয়া, বীরভূম, বীরভূম মুর্শিদাবাদে কোনো কোনো অংশে দেখা গেল, কিন্তু অন্যান্য জায়গায় সেইভাবে বৃষ্টি দেখা গেল না। বাইশ তারিখের যে তথ্য রয়েছে দক্ষিণবঙ্গের জন্য প্রত্যেকটা জেলাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে এর মধ্যে একটা পার্থক্য রয়েছে। সেই পার্থক্যটা রয়েছে নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, ঠিক এই জায়গাটাতে হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে মাত্র তিনটি জেলাতে। বাকি জেলাগুলোর ক্ষেত্রে বলা হয়েছে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, এমনটা তথ্য, পশ্চিম বর্ধমান। তবে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। এটাই রয়েছে আপডেটে পরিবর্তন আলিপুর আবহাওয়া দপ্তরের। ঝাড়খণ্ডের দিকেও হালকা হালকা বৃষ্টি হবে। তবে তেইশ তারিখের যে পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জন্য, তেইশ তারিখে বলা হয়েছে কোনো কোনো অংশে খুব হালকা হালকা বৃষ্টি হতেও পারে, নাও পারে, সেরকমই একটা পূর্বাভাস আমরা পেলাম। তাই দক্ষিণবঙ্গের আবহাওয়া বুঝতে পারলেন, তাপমাত্রা একই রকম থাকছে। এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে তেমনটা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা এখনো পর্যন্ত নেই আপডেটে। তবে দক্ষিণবঙ্গের মধ্যে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলার দিকে একটু কোনো কোনো জায়গা হালকা মাঝারি হতে পারে। সব থেকে প্রভাবটা পড়বে ভারতবর্ষের, বিশেষ করে সিকিম রয়েছে এবং পশ্চিমবঙ্গের মধ্যে উত্তরবঙ্গ রয়েছে। এই উত্তরবঙ্গের জেলাগুলোতে যে পূর্বাভাস রয়েছে কুড়ি তারিখের দিকে আগামীকাল শুধুমাত্র বলা হয়েছে দার্জিলিংয়ে হালকা বৃষ্টি হতে পারে, অন্যান্য জেলায় কুড়ি তারিখে কোনো বৃষ্টির পূর্বাভাস কিন্তু নেই। একুশ তারিখ থেকে বৃষ্টি বাড়বে। একুশ তারিখ থেকে বেশ ভালো রকম বৃষ্টি হতে পারে। তবে এর মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে হালকা মাঝারি বৃষ্টি হবে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। একুশ তারিখের এই পূর্বাভাস। অন্যদিকে আলিপুরদুয়ার, কুচবিহার জেলার দিকের যা পূর্বাভাস, এখানেও রয়েছে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। নিচের দিকে জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে একুশ তারিখের দিকে, এমনটাই পূর্বাভাস এখনো পর্যন্ত রয়েছে। বাইশ তারিখে উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। তো আমরা দেখতে পাচ্ছি বাইশ তারিখের দিকে বৃষ্টিটা বাড়তে পারে। একুশ তারিখের পর বাইশ তারিখে বেশি করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে হালকা মাঝারি। এছাড়াও যেটা দেখতে পাওয়া যাচ্ছে উত্তরবঙ্গের দিকে মূলত মালদার কোনো কোনো অংশে হালকা মাঝারি বৃষ্টিটা দেখা যাচ্ছে। বিশেষ করে মুর্শিদাবাদ এবং বীরভূম জেলা দক্ষিণবঙ্গের এখানেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা বাইশ তারিখ শেষ রাতের দিকে, যেটা আপনাদের প্রথমেই জানিয়েছি বাইশ তারিখে একটা সম্ভাবনা রয়েছে।
উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোতে যেমন আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কুচবিহার, এখানে তেইশ তারিখের দিকে হালকা বৃষ্টির কথা বলা হয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি, নিচের দিকে জেলাগুলোতেও হালকা বৃষ্টি হতে পারে। এক কথায় বলতে গেলে বাইশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, একুশ এবং বাইশ তারিখে। তো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিটা বেশি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস তো থাকছেই, প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি বাড়বে। আর সিকিমের দিকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, এখানে বৃষ্টি ভালো রকম হবে বাইশ তারিখের দিকে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে আমরা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে আগামীকাল মঙ্গলবারের যে তথ্য আমরা দেখতে পাচ্ছি তাতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এমনটাই পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা। একুশ তারিখ থেকে মূলত বৃষ্টিটা আস্তে আস্তে বাড়বে, অর্থাৎ কুড়ি তারিখই বৃষ্টি সেরকম হবে না, হালকা হলেও একুশ তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, পশ্চিম ত্রিপুরার দিকে একটু হালকা মাঝারি, আসামের দিকে একটু মাঝারি ধরনের হতে পারে এবং বাইশ তারিখে আসামের দিকে বাইশ এবং তেইশ তারিখে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে বাইশ তারিখ রাত থেকে তেইশ তারিখ রাত পর্যন্ত সময় ত্রিপুরার দিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এই মুহূর্তের এই তথ্য আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখের দিকে বৃষ্টিটা বেশি হবার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রয়েছে আসামের শিলচর, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা মেঘালয়ের যেমন শিলং রয়েছে, এছাড়া রয়েছে জোরহাট, ডিমাপুর, দিসপুর, এই সমস্ত তেজপুর, এই সমস্ত জায়গার দিকে, অর্থাৎ আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিটা বেশি হতে পারে বাইশ তারিখ রাত থেকে তেইশ তারিখের মধ্যে। ত্রিপুরার দিকেও সেরকম একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। মণিপুর এছাড়া নাগাল্যান্ডের দিকেও একটু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাইশ এবং তেইশ ফেব্রুয়ারি তারিখের দিকে। আর যেটা আপনাদের আগে জানিয়েছিলাম একটা তথ্য যে তেইশ তারিখের দিকে ত্রিপুরাতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে এটাই আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতে বেশি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যেমন উত্তর ত্রিপুরা রয়েছে, ঊনকোটি রয়েছে, খোয়াই, ধলাই, এই জেলাগুলোতে বৃষ্টিটা একটু মাঝারি থেকে কোনো কোনো অংশে ভারী ধরনের হতে পারে, এমনটা পূর্বাভাস অনলাইন সিস্টেম দেখাচ্ছে। এবার বাংলাদেশের জন্য যা তথ্য রয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে আপাতত কুড়ি তারিখের দিকে যে সেরকম বৃষ্টি হবে এমনটা কোনো পূর্বাভাস এখনো পর্যন্ত নেই। তবে কোথায় কোথায় হতে পারে, সিলেট সঙ্গে রয়েছে কুমিল্লা, এছাড়া ময়মনসিংহ, সঙ্গে বরিশাল, চট্টগ্রামে খুব হালকা হালকা বৃষ্টি আমরা দেখতে পেলাম। মঙ্গলবারের এই তথ্য রয়েছে। বুধবারের দিকে যা তথ্য রয়েছে একুশ ফেব্রুয়ারি তারিখের দিকে, তাতে সারা দেশের মধ্যে বিশেষ করে দেখা যাচ্ছে ঢাকা, সঙ্গে চট্টগ্রাম, সিলেট এবং ময়মনসিংহ বিভাগে কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে এমনটা জানাচ্ছেন অধিদপ্তর। রংপুর, রাজশাহী, খুলনা বিভাগে খুব হালকা কোনো কোনো অংশে ছিটে ফোঁটা হালকা হতে পারে।
বাইশ তারিখের দিকে বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে বৃষ্টির সম্ভাবনা পরিমাণটা বেশি হতে পারে তেইশ তারিখের দিকে। তেইশ তারিখের দিকের যা পূর্বাভাস, উত্তরাঞ্চলগুলোতে মাঝারি থেকে কোনো কোনো অংশে একটু দু এক পশলা মাঝারি ভারী হতে পারে। সম্ভাবনা রয়েছে কিছুটা রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের দিকে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। তবে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা পরিমাণ বেশি হতে পারে। এছাড়া বাদ যাবে না সিলেট সহ চট্টগ্রাম, এছাড়া কুমিল্লা অঞ্চল, এদিকেও তেইশ তারিখ রাতের দিকে বৃষ্টি বাড়তে পারে। এক কথায় বলতে গেলে চব্বিশ তারিখ থেকে বৃষ্টি কমবে, তবে বাইশ এবং তেইশ তারিখে বাংলাদেশে বেশি বৃষ্টির সম্ভাবনা। আর কোন কোন জায়গা হতে পারে সেটা আপনাদের জানালাম। ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই সমস্ত জায়গাগুলো বা বিভাগগুলোর জেলা উপজেলাতে বৃষ্টির সম্ভাবনাটা একটু বেশি করে আমরা দেখতে পেলাম বাইশ তারিখ রাত থেকে তেইশ তারিখের মধ্যে। অন্যদিকে আমরা এবার দেখে নেব যে অন্যান্য জায়গার কি পরিস্থিতি রয়েছে তেইশ তারিখে। তেইশ তারিখে যেমন রয়েছে কলাই, সঙ্গে রয়েছে রাজশাহী, মেহেরপুর, এদিকেও একটু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, এক কথায় বলতে গেলে উত্তরাঞ্চল এবং কিছুটা মধ্যাঞ্চলে বাংলাদেশে বৃষ্টিটা বেশি হতে পারে, মাঝারি, কোনো কোনো জায়গায় একটু ভারী সম্ভাবনা রয়েছে। কুয়াশার কোনো সতর্কবার্তা রয়েছে কিনা, আপাতত আগামীকালের যে পূর্বাভাস আমরা পাচ্ছি ঘন কুয়াশা আসতে পারে। সম্ভাবনা রয়েছে দক্ষিণাঞ্চলগুলোতে, যেমন রয়েছে খুলনা, সাতক্ষীরা, যশোর, বরিশাল, মৌলভীবাজার, নারায়ণগঞ্জ, এই সমস্ত জায়গায় ঘন কুয়াশার একটা সম্ভাবনা থাকছে মঙ্গলবারের দিকে। এছাড়া বরিশাল, চট্টগ্রাম এদিকেও ঘন কুয়াশা আসতে পারে। ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching.